আচ্ছা, আমাদের সাম ফর্মুলার কাজ আমরা সবাই জানি, সাম ইফের কাজটাও জানি। আমরা প্রয়োজনে কিছু লেখার একটা ফাইল নিয়ে আসার জন্য আমরা সাম কল করে কিভাবে করি, S U M bracket open, এইটুকু সিলেক্ট করে দিলে আমাদের যোগ হয়ে যায়, তাই না?
হুম।
তো এটার নিচে ফ্লাশ ফিল ফ্লাশ করলে সবার যোগ হয়ে যাচ্ছে। তো এটা আমরা কি করছি, সরাসরি এখানে লিখতেছি সাম, তাই না? আমরা এখানে না লিখে এই জায়গাটায় ক্লিক করতে পারি না? এই জায়গাটা এটাই হচ্ছে ফর্মুলা বার, তাই না?
হুম।
এটা হচ্ছে ফাংশন, আমরা যেটা লিখতেছি সেটা একটা ফাংশন। তো এই ফাংশনটা কোথায় থাকে? এই যে উপরে দেখা যায় ফর্মুলা, এই ফর্মুলার অধীনে অনেক ফাংশন আছে। এই হচ্ছে প্রত্যেকটা ফাংশন। অটোসামের ফাংশন এটা, রিসেন্টলি ইউজড ফাংশন এটা, ফিনান্সিয়াল ফাংশন এটা, লজিক্যাল ফাংশন এটা, প্রত্যেকটা ফাংশন আছে। যেমন লজিক্যাল ফাংশন অ্যাপ ফলস, মানে and false, if, if error, ifs, not, or, switch true, X or, এগুলো হচ্ছে লজিক্যাল ফাংশন। এগুলো হচ্ছে টেক্সট, টেক্সট ফাংশন। এই ডলার হচ্ছে একটা ফাংশন, কনক্যাটেনেট একটা ফাংশন, কোড, ক্লিন, চেয়ার, এগুলো এক একটা ফাংশন। মিড, লেন, লেফট, আচ্ছা লেন লেফট এগুলো লিখে নেই, এগুলো দেখাই একটু। লেন শিখেছি, তাই না? লেফট শিখবো, L E F T left, এরপর রাইট শিখবো, এরপরে আরও আছে, আরও শিখবো কিছু। তো এইখানে যে ফাংশনগুলো আছে আমরা সরাসরি এখানে লিখলে সাম লিখলে সাম এখানে ইনসার্ট হয়ে যায়, তাই না? সাম লিখলে আমাদের সামের সিনট্যাক্স শুরু হয়, আমরা সাম করে দিই, ব্র্যাকেট ক্লোজ দিলে এন্টার দিলে আমাদের সাম হয়ে যাচ্ছে। তো এটাই ক্লিক না করে এই ইনসার্ট ফাংশনে ক্লিক করলেও আমাদের ওই ইনসার্ট ফাংশনের ডায়ালগ বক্সটা চালু হয়। এই ডায়ালগ বক্সে আমরা কোন ফাংশনটা চাই সেটা কিন্তু এখানে আছে। কোন ফাংশনটা চাই, আমরা যদি সাম ফাংশন চাই বা অল চাই, এই অল দিলে এইখানে অল ফাংশন পাওয়া যাবে, যত প্রকার ফাংশন আছে সব এখানে পাওয়া যাবে। তো আমরা কোন ফাংশন কোন কাজের জন্য ব্যবহার বেশি হয় আমরা সেটা মোটামুটি জানি, তাই না?
জি।
সাধারণভাবে আমাদের প্রয়োজন যেটা, যেমন এই অ্যাভারেজ যদি ক্লিক করি, ধরেন অ্যাভারেজটা ক্লিক করলাম, অ্যাভারেজ ক্লিক করার সাথে সাথে অ্যাভারেজ ফাংশনের ডায়ালগ বক্সটা চালু হয়ে গেল। সেখানে নাম্বারের জায়গায় এটা দেখালো, নাম্বার টু এর জায়গায় এখানে, নাম্বার থ্রির জায়গায় এখানে, ফোরের জায়গায় এখানে বিভিন্ন কিছু আছে। তো নাম্বার থ্রি ফোর এগুলো এখান থেকে আমরা অ্যাভারেজ কল করে দিতে পারি। এই সম্পূর্ণটা সিলেক্ট করে দিলে এটার অ্যাভারেজ হয়ে যাবে, এইটুকু জায়গার অ্যাভারেজ হয়ে যাবে। এরপরে যেমন ধরেন এই ইনসার্ট বা এই ইনসার্ট আর এই ইনসার্ট একই, ঠিক আছে, দুটো একই।
দুটাই।
এখন এই ইনসার্টে ক্লিক করলাম, এই অলের পরিবর্তে আমরা যদি লজিক্যাল কোনো ফাংশন চাই, if click করি, if click করে ওকে ক্লিক করলে ইফ ফাংশনের ডায়ালগ বক্স চলে আসছে। আমাদের ওই যে ডায়ালগ বক্সটা আসছে ওইটাই কিন্তু কিন্তু এখানে আসছে তিনটা আলাদা আলাদা পার্ট হিসাবে। প্রথমে হচ্ছে লজিক্যাল টেস্ট। লজিক্যাল টেস্ট হিসাবে আমরা যে কোনো টেস্ট এখানে দিতে পারি, সেটা ট্রু হলে কি হবে এখানে দিতে পারি, ফলস হলে কি হবে এখানে দিতে পারি, ওকে দিতে পারি, তাহলেও কিন্তু এই ফাংশন কাজ করবে। আর আমরা যেভাবে করছি সেটা হচ্ছে if bracket open, এখানেও ওই একই ব্যাপার, ওই তিনটাই কমা দিয়ে দিয়ে লিখে দিয়েছি, ওকে দিয়েছি, হয়ে গেছে। এখন এইখানে একটু দেখি, if bracket open, এই সেল ইকুয়াল যদি ঢাকা হয়, ঠিক আছে, কমা দিলাম, তাহলে এই সেলে বসবে ঢাকা,
হ্যাঁ।
অন্য কিছু হলে কিছু বসবে না, জিরো বসবে, ব্র্যাকেট ক্লোজ। তো এই সেল যেহেতু ঢাকা হয়েছে এই জন্য ঢাকা বসছে। এটা তো ইফ ফর্মুলার ফর্মুলা আমরা জানি, ঢাকা না হয়ে যদি অন্য কিছু হয় তাহলে এখানে কিছু হবে না, এটা আমরা সবাই জানি।
জি।
তো এইটাই আমরা একটু ওইটা থেকে দেখি কেমন করে। আমি প্রয়োজন এখানে ইফ লিখে নিলাম, ইফ লিখে এখানে ফাংশন ক্লিক করলাম। আচ্ছা, ইফ লিখে ফাংশন ক্লিক হয় না, ইকুয়াল if লিখে এই ফাংশনে ক্লিক করলাম। আচ্ছা, ও ফাংশন তাতেও কাজ করতেছে না, যাই হোক সমস্যা নাই। এখানে আমরা ইফ ইফে আসি, ইফে এসে ওকে ক্লিক করি। এই যে ইফের আর্গুমেন্ট চলে আসছে, আমরা বলছিলাম না তিনটা আর্গুমেন্ট, মানে টোটাল সিনট্যাক্স হচ্ছে সম্পূর্ণটা, এর ভিতরে ছোট ছোট এক একটা অংশ হচ্ছে আর্গুমেন্ট। এই হচ্ছে তিনটা আর্গুমেন্ট। প্রথমটা হচ্ছে লজিক্যাল টেস্ট। লজিক্যাল টেস্ট হচ্ছে এই সেল সমান ঢাকা, এই সেল সমান ঢাকা, এটা হচ্ছে লজিক্যাল টেস্ট। তৃতীয় কি হবে, ভ্যালু ট্রু যদি হয় তাহলে ঢাকা বসবে, এটা ঢাকা বসিয়ে দিলাম। আর এইখানে ভ্যালু ফলসে কি হবে, জিরো। এই তিনটা জিনিস আলাদাভাবে লিখে ওকে ক্লিক করলাম। আচ্ছা, এক্ষেত্রে হলো না কেন? আচ্ছা, ওইখানে একটা ইফ বেশি ছিল,
হুম, প্লাস।
আমাদের কিন্তু রেজাল্ট সঠিক দিছে।
জি।
If sum if sum ifs এগুলো মোটামুটি জানে, যেগুলো জানে ওগুলো বাদ দিয়ে বাকিগুলো দেখি।
জি।
তো max minimum sum if sum ifs এ কয়টা সবই আমরা জানি, এই কয়টা কালার করলাম, অ্যাভারেজ জানি, অ্যান্ড অর if VLOOKUP এ কয়টা জানি, কনকাটেনেট এটাও দেখেছি। কনকাটেনেট দুইটা তিনটা সেলকে একসাথে যুক্ত করে, যেমন আমরা এই দুইটা সেলকে একটা জায়গায় যদি নিয়ে আসতে চাই, যেমন এই দুইটা সেলকে এখানে যদি নিয়ে আসতে চাই,
ঘটক হিসেবে কাজ করে স্যার।
কনকাটিনেট লিখলাম, টেক্সট ওয়ান এটা কমা টেক্সট টু এটা, ব্র্যাকেট ক্লোজ এন্টার। যেমন এই নাহিদ ঢাকা এটা চলে আসলো। তো আমরা জানি ইনভার্টেড কমা দিয়ে যাই লিখি সেটাই হচ্ছে একটা টেক্সট। আবার একটু করি কনকাটিনেট টেক্সট ওয়ান এইটা কমা ইনভার্টেড কমা একটা colon inverted comma close comma এটা, তিনটা টেক্সট আমরা এখানে দিলাম। তিনটা টেক্সট আর কি, এটাও একটা টেক্সট, এটা একটা টেক্সট, এটা একটা টেক্সট, তিনটা টেক্সট কল করে এন্টার দিলাম, নাহিদ ঢাকা এটা চলে আসলো। আমার তাহলে এক সেলে যদি নিয়ে আসি তাহলে এই সেলটা আমাদের না রাখলেও হবে, পরবর্তীতে আমরা একটা সেলে দুইটাকে নিয়ে আসতে পারি। এটা হচ্ছে কনকাটিনেটের কাজ। কনকাটিনেট মানে হচ্ছে একাধিক সেলকে যুক্ত করা।
যুক্ত করা।
আর টেক্সট জয়েন, যেটার নাম দেখেই তো বোঝা যায় যে এটার কাজ কি, এটা ওই একই কাজ। টেক্সট জয়েন কল করলে ডেলিমিটার, ডেলিমিটার বলতে দুইটা যে জয়েন হবে, জয়েন হওয়ার মাঝে কি চাই সেইটা ডেলিমিটার। সেই ডেলিমিটারটা দিলাম একটা ক্লোন কমা ট্রু বা ইনক্লুড এমটি সেল, আর একটা হচ্ছে ignore empty cell. Ignore empty cell দিব, ওয়ান দিলাম, কমা টেক্সট, এই দুইটা টেক্সট ক্লিক করে দিলাম, ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিলাম। সেক্ষেত্রেও ওই টেক্সট জয়েনের কাজটা করলো। সবার ক্ষেত্রে টেক্সট জয়েন করে রেজাল্টটা দিল।
হুম।
এরপরে টেক্সট জয়েন যদি না চাই আমরা সরাসরি অ্যান্ড দিয়ে করতে পারি। এই সেল অ্যান্ড ইনভার্টেড কমা এবং ইনভার্টেড কমা ক্লোজ দিয়ে আবার অ্যান্ড, আবার পরের সেল এন্টার দিলে সেক্ষেত্রে আমাদের টেক্সট জয়েন হয়ে যাচ্ছে। টেক্সট জয়েনের মতোই কাজ করতেছে বা কনকাটেনের মতোই কাজ করতেছে, তিনটার কাজেই একই।
মূলত তিনটার কাজ একইভাবে।
এরপরে প্রপার, প্রপারটা আমরা দেখব। আমরা আপার লোয়ার প্রপার তিনটা জিনিস কি জানি?
আপার মানে
আপার লোয়ার প্রপার এটা যদি না জানি আমরা একটু ওয়ার্ডে চলে যাই, ওয়ার্ডটা দেখি।
আপার কেস
আচ্ছা, এই যেটা এইখানে দেখেন আপার কেস, লোয়ার কেস আর একটা সেন্টেন্স কেস, এই তিনটা কি আমরা জানি?
আপার কেস মানে কি? সব কয়টা বড় হাত হলো। লোয়ার কেস মানে সব কয়টা ছোট হাত হলো।
ছোট।
আর সেন্টেন্স কেস মানে সেন্টেন্স যেভাবে হয় প্রথমটা বড় হাতের, পরেরগুলো ছোট হাত, সেটা হলো। তো এই তিনটাই আমরা প্রথমটাই হচ্ছে আপার মানে প্রপার কেস, পরেরটা লোয়ার কেস, পরেরটা আপার কেস। এটা তো বুঝি।
জি।
আচ্ছা, এটা বুঝলে এটাই আমরা দেখবো এবার। আমাদের এক্সেলে যদি কখনো অনেক লেখালেখির কাজ আসে, যেখানে অনেক লেখালেখির কিছু আছে, যেমন আমরা ওটা ডিলিট না করে ওটা নিয়ে আসি, অল্প একটু লেখা একটা প্যারা নিয়ে আসি, যে লেখাটা আমি এখানে দিলাম, ঠিক আছে।
জি।
এখন আমাকে বলল তুমি এক্সেলে যে লেখাটা লিখেছো সেটা তো প্রত্যেকটা আপার কেস করে ফেলো, প্রত্যেকটা বড় হাত করে ফেলো। তো এখন তুমি এটা ভিডিও ভিডিও কি কেটে বড় হাত দিয়ে এভাবে ভিডিও করবা, তারপর প্রোভাইড, এই যে P R O V I D E S এইভাবে করবা।
না,
এইভাবে সম্ভব? এভাবে করতে কতক্ষণ লাগতে পারে?
অনেক সময় আছে।
অনেক সময় লাগতে পারে। তো এই ক্ষেত্রে আমরা ফর্মুলার মাধ্যমে সরাসরি এটাকে আপার কেস করে ফেলতে পারি। আমাদের এখানে কিন্তু আপার কেস করার অপশন নাই, আপার কেস করার অপশন নাই। তো এটা যদি আপার কেস করতে চাই, একটা লাইন দুইটা লাইন হইলে আমরা সরাসরি এটাকে সম্পূর্ণ কপি করে কপি করে এক্স ওয়ার্ডে নিয়ে এসে সম্পূর্ণ সিলেক্ট করে এখান থেকে আপার কেস করে আবার কন্ট্রোল সি কপি করে আবার এইখানে পেস্ট করলে আমাদের হয় হয়ে যায়, কোনো ব্যাপার না, হয়ে যাচ্ছে।
পেস্ট।
এখন ধরেন এই প্রত্যেকের নাম আপার কেস আছে, এটাকে বললো আপার কেস বাদ দিয়ে একটু প্রপার কেস করে ফেলো। প্রপার বলতে প্রথম অক্ষর বড়, বাকিগুলো ছোট। তো এই কয়টা যদি আমি করতে যাই, এই কয়টা যদি আমি কপি করি, আমি এখানে এসে পেস্ট করি, এমনটা হচ্ছে। এমনটা হলেও আমাদের যদিও এটা সেন্টেন্স কেস হয়তো হয়ে গেছে, হয়ে গেলেও এটাকে আবার এইখানে কি পেস্ট সঠিকভাবে করতে পারবো? যদিও এখানে পেস্ট হয়ে গেছে, দেখা যাচ্ছে হয়ে গেছে, কিন্তু বড় ফাইলগুলোতে এগুলো করা যাবে না। বড় ফাইলগুলোতে করতে গেলে ঝামেলা হবে। যে কারণে এই নামগুলো আছে যেভাবে আমি এখানে ইনসার্ট করে নেই কয়েকটা, সরাসরি এই নামগুলোকে লোয়ার কেস অথবা প্রপার কেস করে ফেলতে পারবো, যেটার জন্য আমরা কল করব এখানে। প্রথমেই করি লোয়ার, লোয়ার কল করে ব্র্যাকেট ওপেন করে, আচ্ছা এটা না করে এই লাইনটাই করি, টেক্সট হিসেবে এটা সিলেক্ট করে ব্র্যাকেট ক্লোজ করলাম, এটা লোয়ার কেস হয়ে গেছে। ফিল ফ্লাশ করলে ওইভাবে করে প্রত্যেকটার নাম লোয়ার হয়ে যাবে, এগুলোও প্রত্যেকটা লোয়ার হয়ে যাবে সামনে ফ্লাশ করলে, তাই না?
চলে আসবে। জি।
লোয়ার কেস হয়ে গেল। আমি এটাকে কপি করে এখানে ভ্যালু পেস্ট করে দিলাম, সব লোয়ার কেস হয়ে গেল। এটা আমি এখন ডিলিট করলে করতে পারি, না করলেও না করতে। আমাকে বলল লোয়ার কেসও না আপার কেস না, প্রপার কেস করতে হবে। প্রপার করতে গেলে আমরা সেইভাবে কল করব কি প্রপার, প্রপার কল করে এই টেক্সটটাকে কল করে ব্র্যাকেট ক্লোজ করব, এন্টার দিব, আমাদের এটা প্রপার হয়ে গেল। এবং এই প্রপারটাকে কপি করে এখানে ভ্যালু পেস্ট করে দিলে প্রপার হয়ে গেল। তো আপার লোয়ার প্রপার এই তিনটা কি বুঝতে পারছি?
জি স্যার।
এই তিনটা এখানেই কাজ, শুধু এইটুকু কাজই করবে আপার লোয়ার প্রপার। তো আপার লোয়ার প্রপার এই তিনটা গেল, নিচের এই তিনটাও আমরা জানলাম। রাউন্ড, রাউন্ড ফর্মুলা আমরা সরাসরি একটু দেখি, two point nine, two point four, five point six, এই মনে করে তিনটা মান আছে আমাদের, ঠিক আছে। এটা রাউন্ড করলে, রাউন্ড করলে কি হয়, সরাসরি রাউন্ড করলে round R U N D round, ও কমার পরে জিরো হবে, কমা জিরো। রাউন্ড করলে কি রেজাল্ট দিচ্ছে?
থ্রি।
থ্রি রেজাল্ট দিচ্ছে। আবার কোনো ক্ষেত্রে টু রেজাল্ট দিচ্ছে, কোনো ক্ষেত্রে সিক্স রেজাল্ট দিচ্ছে। এইখানে টু রেজাল্ট দিচ্ছে, এইখানে থ্রি রেজাল্ট দিচ্ছে। থ্রি বলতে এটা পয়েন্ট ফাইভের উপরে আছে, এই কারণে থ্রি দিচ্ছে।
এই জন্য থ্রি,
পয়েন্ট ফোর আছে এই জন্য টু দিছে, পয়েন্ট সিক্স আছে সিক্স দিছে।
ফাইভের নিচে।
এটা হচ্ছে শুধু রাউন্ড। এটা গেল। আমরা একটু রাউন্ড আপ দেখি। Round up, bracket open, comma zero, bracket close.
up.
Round up এটা দিল, এটাও থ্রি রেজাল্ট দিল, এটাও সিক্স রেজাল্ট দিল। রাউন্ড আপের কাজ হচ্ছে দশমিকের পরে যদি কোনোভাবে কোনো সংখ্যা থাকে সেটাকে এক ঘর আপ করে দিবে, রাউন্ড আপের কাজ এটা। তো রাউন্ড ডাউনের কাজ তার বিপরীত হবে তাহলে,
জি।
রাউন্ড ডাউন রাউন্ড ডাউনের কাজ দশমিকের পরে, আচ্ছা এখানে জিরো হবে, জিরো দিয়ে দিতে হবে।
শূন্য জিরো
দশমিকের পরে নাইন ছিল, তারপরেও দুই দেখাচ্ছে।
একবার পিছিয়ে দিন।
দশমিকের পরে ফোর ছিল, তারপরেও দুই দেখাচ্ছে। দশমিকের পরে সিক্স ছিল, তবুও ফাইভ দেখাচ্ছে। তো round, round up, round down তিনটাই আমরা দেখে নিলাম নাকি?
জি
তিনটাই সহজ, এগুলো একবার দেখলেই হয়ে যাবে। ট্রিমটা আমরা দেখিয়েছিলাম, ট্রিমটা একটু আবার দেখাই। যেমন নাহিদ লেখার পরে দুই তিনটা স্পেস, দুই তিনটে রাউন্ড, এটা দেখার আগে আমি একটা কাজ করে নেই। নাহিদের বা কোনো একটা নির্দিষ্ট ব্যক্তির সেল কত সেটা সাম ইফ দিয়ে বের করে ফেলি, ঠিক আছে?
জি
নাহিদ, এটার যোগফল তার বের করব। Sum if bracket open, range হচ্ছে এটা,
এটা ক্রাইটেরিয়া নাইট
কমা ক্রাইটেরিয়া হচ্ছে নাহিদ, কমা সাম রেঞ্জ হচ্ছে এটা, এটা আচ্ছা যাক জানুয়ারিটা দেখি, সমস্যা নেই, ব্র্যাকেট ক্লোজ, এন্টার।
সামরেন্স মার্চ মাসে।
এইখানে আরও একটা নাহিদের আইটেম বাড়িয়ে দেই, এইখানে কোনো একটা নাহিদের আইটেম বাড়িয়ে দেই। টোটাল নাহিদের ভ্যালু এক লাখ পনেরো হাজার টাকা, তাই না?
জি
কোনো একটা নাহিদের একটা দুইটা স্পেস যদি হয়ে যায়, দুই তিনটা স্পেস হয়ে গেছে, পঞ্চাশ হাজার ভ্যালু দেখাচ্ছে, অথচ এখানে ভ্যালু হওয়ার কথা ছিল কত?
এক লাখ
এক লাখ পনেরো হাজার। এই নাহিদ আমরা কি ভুলটা ধরতে পারবো এই নাহিদের কোনো সময় যে নাহিদ তো ঠিক আছে তবুও কেন এরকম? আমাদের ডাটার ভিতরে, এই ডাটাগুলোর ভিতরে নাম বা এরিয়া বা যাই থাকুক, সেই ডাটার ভিতরে ছোট্ট একটা ভুল থেকে যেতে পারে।
স্পেস দেওয়ার কারণে।
অথবা যেমন ধরেন নাহিদ, এটাও ঠিক আছে, এটার পরে একটা বাড়তি কোনো কিছু ইরেগুলার স্পেস আছে যদি কোনোভাবে থাকে, তাহলে একেবারে নাহিদ আমি কাজ করলাম নাহিদের, কিন্তু নাহিদের দেখা যাচ্ছে এক লাখ পনেরো হাজার আছে, অথচ এখানে আসতেছে না। এই ভুল আজীবনেও খুঁজে পাওয়া সম্ভব না যদি না বুঝেন যে কোথায় কি।
জি
এই একটা স্পেসের কারণে ভুলটা দেখা যাচ্ছে, মানে ভুলটা রয়ে যাচ্ছে। তো এই স্পেসগুলো রিমুভ করা যায় ট্রিম ফাংশনের মাধ্যমে। তো ট্রিম ফাংশনের মাধ্যমে আমরা একটু দেখি কিভাবে করে। ট্রিম কল করি, ট্রিম ব্র্যাকেট ওপেন, এই টেক্সটটাকেই কল করলাম, ব্র্যাকেট ক্লোজ দিলাম এবং এই বাকি সম্পূর্ণটা ট্রিম করে ফেললাম। ট্রিম করে এটাকেই কপি করে এইখানে ভ্যালু পেস্ট করে দিলাম। আমাদের কি কোনো কিছু এখন চলে আসছে, ওই পর্যন্ত গিয়ে দেখে আসছি যে চলে আসে, এখনও কিন্তু ভুলটা রয়ে গেছে, তাই না?
চলে যাচ্ছে। জি হ্যাঁ
কিন্তু আমি এত কিছু করব না। আমি কি করি দেখেন, সম্পূর্ণ সিলেক্ট করে এই উপরে একটা বাটন দেখা যাচ্ছে trim data, click করে দেই, দেখেন অটোমেটিক হয়ে গেছে।
team day
কিন্তু এই উপরে যে ট্রিম ডাটা, এটা আপনারা পাবেন না। আপনাদের আমি এটা সেট আপ করে নিয়েছি।
আপনার এটি সেট আপ করা।
এই ট্রিম ডাটায় ক্লিক করেছি, সাথে সাথে ইরেগুলার স্পেসগুলো কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে গেছে। যেমন ধরেন এই রিফাত নামে অনেকগুলো স্পেস দিয়ে দিলাম, দেখা যাচ্ছে এবার অনেক স্পেস, ক্লিক করলে বোঝা যাচ্ছে অনেকগুলো স্পেস।
হুম।
সম্পূর্ণ সিলেক্ট করে ট্রিম ডাটা ক্লিক করলাম, এবার রিফাতে ক্লিক করি, স্পেসগুলো নেই, রিমুভ হয়ে গেছে।
জি, রিমুভ।
তো ট্রিম ডাটা এই যেটা, এটা আপনারা আপনাদের কম্পিউটারে পাবেন না, যদি সেট আপ করি তাহলে পাবেন। আর এটা সেট আপ করাটা, এটা একটা এক্সটেনশনের মতো কাজ করে। এটা সেট আপ করাটা প্রত্যেকটা কম্পিউটার গিয়ে করতে হবে, অথবা আপনাদের বুঝালে আপনারা করতে পারবেন। এটার পাশাপাশি আমরা একটু আগে আপার লোয়ার প্রপার দেখেছিলাম না, এ দেখেন এই সম্পূর্ণটা সিলেক্ট করলাম, আপার হয়ে গেছে, প্রপার হয়ে গেছে,
জি। হুম।
লোয়ার, আচ্ছা আপার প্রপার লোয়ার হয়েছে কিনা, তিনটেই আপার লোয়ার প্রপার তিনটেই হয়ে যাচ্ছে। আমার
জি।
আমার এটাও সেট আপ করা আছে, এটাও আপনাদের কম্পিউটারে কোনোটাই সেট আপ করা নাই। এটার জন্য আলাদা একেবারে পেইড এক্সটেনশন প্রয়োজন হয়, যেটা একটা কম্পিউটারও নেই। তো এটা নেই বিধায় আমি সরাসরি ফর্মুলা দিয়ে দেখালাম যে কিভাবে কাজ করে। আপার কল করলেই, আপার কল করলে যেটা কল করবো সেটার আপার হয়ে যাবে। যদি কোনোটার আপার প্রয়োজন হয় এটা কপি করে এখানে পেস্ট করে দিব, হয়ে গেল নাকি?
জি।
তো যাই হোক, ট্রিমটা আমরা বুঝতে পারছি, আপার লোয়ার প্রপার তো বুঝতে পারছি, ট্রিম বুঝতে পারছি, লেন আমরা জানি, লেন সম্পর্কে খুব ভালো করে জানি। লেন কিভাবে, L E N bracket open, কোনো একটা টেক্সট দিয়ে দিলাম, ব্র্যাকেট ক্লোজ দিলাম, ওই টেক্সটের লেন্থ কয়টা আছে সেটা। এখন এখানে যদি কোনোভাবে একটা স্পেস দিয়ে দিই, দেখেন লেন বেড়ে গেছে।
তাহলে বেড়ে যাবে।
তো স্পেস বলতে ইরেগুলার স্পেস রাখা যাবে না। আপনারা অনেক সময় লেখালেখি করেন, লেখালেখির পর একটা স্পেস দিয়ে তারপর বের হয়ে আসেন, প্রায় প্রত্যেকে ব্যবহার করছেন, আমি দেখেছি এটা।
জি স্যার।
এই স্পেসটা দেয়া যাবে না, স্পেস ছাড়াই এন্টার দিতে হবে। এরপরে লেফট এবং রাইট, এই দুইটা ফর্মুলা দেখব। লেফট লেফট রাইট দেখার আগে আমরা একটু কাজ করি। কাজটা হলো, যেমন ধরেন আপনাদের মোবাইল নাম্বারের একটা তালিকা আছে আমার কাছে, তাই না?
জি।
তো আমি একটা ফাইল তৈরি করতে চাচ্ছি, যে ফাইলটার আপনাদের মোবাইল নাম্বারের প্রথম তিন অক্ষর দেখা যাবে, লাস্টের চার অক্ষর দেখা যাবে, মাঝখানের অক্ষরগুলো দেখা যাবে না, এমন প্রয়োজন হতে পারে। লেফট এবং রাইট দুইটা ফর্মুলা দেখেছি, মানে নাম শুনেছি। লেফট মানে লেফট, রাইট মানে রাইট, এটা তো সবাই বুঝি। আমরা লেফট কল করলাম, লেফট ব্র্যাকেট ওপেন, এই টেক্সটটাকে কল করলাম, কমা, নাম্বার অফ ক্যারেক্টার কয়টা, তিনটা নাকি চারটা, তিনটা দিয়ে ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার দিলাম। লেফট সাইডের তিনটা ডিজিট দেখা যাচ্ছে। তেমনিভাবে যদি রাইট ক্লিক করি, R I G H T bracket open, right সাইডের চারটা ডিজিটই আমি দেখাই, রাইট সাইডের চারটা ডিজিট দেখা যাচ্ছে। এবং এইখানে আমি একটা ফাইনাল নাম্বার তৈরি করি, যে নাম্বারটা কিভাবে তাদেরকে দিব। Equal left bracket open H L comma তিন ডিজিট ব্র্যাকেট ক্লোজ অ্যান্ড তিনটা ডিজিট হলো চার পাঁচ ছয় সাত, and right bracket open H L comma চার ব্র্যাকেট ক্লোজ। এই অ্যান্ড এটাকে অবশ্যই ইনভার্টেড কমা দিতে হবে। এইভাবে যদি আমি কাউকে নাম্বারটা দেই তাহলে একটু হলেও তো কনফিডেন্সিয়াল থাকলো না। তো এই কাজটা করা যায় মূলত। লেফট বলতে লেফট সাইডের, আচ্ছা এটা লেফট বলতে ও দুই দিছি লেফটে, দুই তিন দেই নাই, তিন দিতে তিনটা হবে, মানে যে কয়টা দিব সেই কয়টা হবে। তো লেফট সাইডের ডিজিট যদি আমরা চাই সেটা নিতে পারবো, রাইট সাইডের ডিজিট চাইলে সেটা নিতে পারবো। এইটার জন্য মূলত লেফট এবং রাইট এই দুইটা ব্যবহার করা যায়। এখন আমরা এই দুইটা ব্যবহার করলাম, আমরা এই দুইটা ব্যবহার না করে একটু এই এরিয়ার ব্যবহার করি। আমরা এসএসসি রেজাল্টের জন্য এস এম এস ফরম্যাটে কিভাবে মেসেজ পাঠাই মনে আছে? বোর্ডের তিন digit
ষোলো।
S S C space R A J space roll space এইভাবে করে পাঠাই দিই ওয়ান সিক্স ট্রিপল টু এ। তো এই যে তিনটা ডিজিট, সেই তিনটা ডিজিট কীভাবে আসছে? যেমন ধরেন লেফট ব্র্যাকেট ওপেন, এটা কল করলাম, কমা দিয়ে থ্রি লিখে ব্র্যাকেট ক্লোজ দিলাম, তিনটা ডিজিট হয়ে গেল।
প্রত্যেকটার তিনটা ডিজিট হয়ে গেল। এই সিস্টেমে ডিজিটটা আসছে। তো লেফট কাজ করে এভাবে, রাইট কাজ করে এভাবে। তো লেফট আর রাইট এটাও কি বুঝতে পারছি?
জি
তো যা ছিল সবই বোঝার মতো ব্যাপার, বোঝার বাইরে কিচ্ছু ছিল না। বোঝার বাইরে যা ছিল সেটা তো এখনো বুঝাইতে পারি নাই। যেমন প্র্যাকটিক্যাল কোনো কাজ করতে গেলে সেটাই তো বুঝতেছেন না। যাক, এটা এইটুকু, এটা একবার দেখলেই এনাফ। আর কি লাগবে এটা দ্বিতীয়বার দেখা আমার মনে হয় না।
না।
ট্রিমের কাজ কি, লেফটের কাজ কি, রাউন্ডের কাজ কি, লোয়ার আপার প্রপার, প্রত্যেকটাই নামের সাথে যুক্ত, মানে বিষয়টা যুক্ত। টেক্সট জয়েনের কাজ কি সেটাও আমরা বুঝি, ম্যাক্স মিন এটাও বুঝি। আমরা যেটা বুঝি না সেটা হচ্ছে একমাত্র ইফ, তাই না?
জি।
ইফটা তো আপনি মোটেও বুঝেন না, বুঝেন?
হুম। স্যালারি না।
আচ্ছা, তো আজকে নতুন আরও কিছু দেখি। ক্রিকেট ম্যাচ দেখেছিলাম, তাই না?
জি।
রেজাল্ট শিট দেখেছি, মান্থলি বাজেট শিট দেখেছি। আমরা নতুন আরেকটা জিনিস দেখব।
স্যালারি
স্যালারি শিট দেখেছি, বাজেট শিট দেখেছি, মনে আছে?
হুম।
বাজেট শিটটা আজকেও ক্লাসে। তো এই মান্থলি বাজেট ট্র্যাকার এটা কি এখন প্র্যাকটিস করবেন?
করি।
ঠিক আছে, এটা একটু প্র্যাকটিস করেন প্রত্যেকে। ক্লিক করলে।